হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ আপডেট দিচ্ছি। তোমরা যারা লাস্ট টাইম অ্যাপ্লিকেশন করেছিলে আরপিএফ, এসআই অথবা কনস্টেবলের জন্য, কিন্তু তোমাদের পেমেন্টটা কোনো কারণে সাকসেসফুল হয়নি, তাদের একটা সুযোগ দেওয়া হয়েছে আঠারোই থেকে কুড়ি মের মধ্যে তোমাদেরকে আবারও এই ফিটা পেমেন্ট করার সুযোগ দেওয়া হয়েছে। তো তোমরা শীঘ্রই অ্যাপ্লিকেশনের যে ফিটা সেটা আবার অ্যাপ্লাই করো, ঠিক আছে? আবার পেমেন্ট করে দেখো, তোমাদের হয়ে যাবে। আমারও আমারও হয়তো ফিটা আমি আমারও সাকসেসফুল হয়নি। দেখাচ্ছি তোমাদেরকে, অ্যাপ্লিকেশন হিস্ট্রিতে গিয়ে তোমরা দেখে নেবে। দেখো, পেমেন্ট not done লেখা আছে। তো আমারও হয়নি, শেষ টাইমে করেছিলাম। তো আজকে আমিও আবার পেমেন্টটা করব। তো তোমরা করে নাও, লাস্ট টাইম এটা সুযোগ পাওয়া গেছে। আমার খুবই খারাপ লেগেছিল, আমিও শেষ টাইমে অনেক চেষ্টা করেছিলাম কিন্তু হয়নি। তো এই সুযোগটা পেয়ে আমি খুবই মানে খুশি হয়েছি এবং thank you সত্যিকারের দেওয়া উচিত যে RRB এই কথাটা আমাদের জন্য ভেবেছে। হ্যাঁ, তো সবাই তাড়াতাড়ি আবার পেমেন্টটা করো। হুম, ভালো থাকো সবাই।